ছয় ছয় চার ছয় শূন্য চার। নাসুমের এক ওভারেই সাকিবের ছাব্বিশ রান, দুই ওভারে নিয়েছেন বাহান্ন রান। বিধ্বংসী সাকিব বিশ বলে হাঁকালেন ফিফটি, একত্রিশ বলে করেছেন উনসত্তর রান। মাহাদির অর্ধশতক আর সোহানের কেমিওতে ব্যাক টু ব্যাক দুইশো প্লাস টার্গেট দাঁড় করালো রংপুর রাইডার্স। সাগরিকার রান বন্যার দিনে শুরুতে সাত বলে পাঁচ রান করে বোল্ড হয় লুক উডের প্রথম শিকার হন রনি। পরের ওভারে একইভাবে হেনরিক্সকে নিজের দ্বিতীয় শিকার করেন লুক। সাত বলে চার রান করেন প্রোটিয়া এই ব্যাটার। দলীয় চব্বিশ রানে দুই উইকেট হারিয়ে চাপে পড়ে রংপুর রাইডার্স, কিন্তু চতুর্থ উইকেটে শেখ মাহাদিকে সঙ্গে নিয়ে ব্যাটিংয়ে তাণ্ডব শুরু করে টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসান। নাসুমের এক ওভারেই তোলেন ছাব্বিশ রান, এতে বিশ বলে ফিফটি তুলে নেন তিনি। তাকে যোগ্য সঙ্গ দেন শেখ মাহাদি। একত্রিশ বলে উনসত্তর রান করে আউট হন সাকিব। লুককে উড়িয়ে মারতে গিয়ে সার্কেলের মধ্যে ধরা পড়েন এই বাহাতি ব্যাটার। অপর প্রান্তে ব্যাট চালিয়ে আঠাশ বলে ফিফটি তুলে নেন শেখ মাহাদিও। ছত্রিশ বলে ষাট রান করেন এই তরুণ অলরাউন্ডার। এদিন ব্যাট হাতে আলু ছড়াতে পারেনি আগের ম্যাচের নায়ক জেমস নিশাম। পনেরো বলে তেরো রান করে নাহিদ রানাকে উড়িয়ে মারতে গিয়ে বল আকাশে তোলেন জেমি। এরপর ডোয়েন প্রিটোরিয়াসকে সঙ্গে নিয়ে রান তুলতে থাকেন সোহান। দুজনের মারকুটে ব্যাটিংয়ে বড় সংগ্রহের দিকে এগিয়ে যায় রংপুর রাইডার্স। শেষ পর্যন্ত ডোয়েনের বারো বলে সতেরো রান এবং নুরুল হাসান সোহানের তেরো বলে বত্রিশ রানের কেমিও ইনিংসে ভর করে পাঁচ উইকেট হারিয়ে দুইশো উনিশ রানের বিশাল পুঁজি পায় রংপুর রাইডার্স। দুইশো বিশ রানের টার্গেটে ভালো শুরু করেন এভিন লুইস আর হেলস, তবে সাকিবকে ছয় হাঁকানোর পরের বলেই ফিরে যান এভিন লুইস। এরপর বেশ ভালোই করেন হেলস, তবে কেউ সঙ্গ দিতে পারেননি। আট বলে পাঁচ করে ফেরেন ক্যাপ্টেন বিজয়। আফিফ করেন এগারো, সোহান তেরো বলে তেরো করলে বড় টার্গেটে লড়াই করতে পারেনি খুলনা টাইগার্স। আসরের প্রথম চার ম্যাচে টানা চার জয় পাওয়া খুলনা হারল টানা চার ম্যাচেই। আর তাদের ব্যাটিং ইউনিট একাই ধসিয়ে দিয়েছেন ইমরান তাহের। একাই পাঁচ উইকেট শিকার করে তার ট্রেডমার্ক সেলিব্রেশনের পাশাপাশি রোনালদোর সিউ উদযাপনে মাতেন এই প্রোটিয়া স্পিনার। চট্টগ্রামের সাগরিকা থেকে শরীফুল ইসলাম, স্পোর্টস টাইমস।